নমস্কার মলয়বাবু,
হ্যালো, হ্যাঁ নমস্কার।
আমি Subir Maity ইউটিউব চ্যানেল থেকে বলছি।
হ্যাঁ
বলছি, রাজ্য সরকারি কর্মচারী বা শিক্ষকদের যে ডিএ মামলার রায় হাতে তো আর মাত্র কয়েকদিন, তা ডিএ কি রাজ্য সরকারি কর্মচারী বা শিক্ষকরা যদি না পান এই সময়ের মধ্যে, তাহলে আপনাদের তরফ থেকে কি করা হবে যদি একটু বলেন।
দেখুন, আমাদের এই সাতাশ তারিখ পর্যন্ত তো আমাদের দেখতেই হবে, মানে সামনের সপ্তাহটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, হাতে আর কদিন আছে যদি বলেন?
হ্যাঁ, তারপর হ্যাঁ আজ কাল মানে আজকে তো কত বাইশ তারিখ বোধ হয়।
বাইশ তারিখ হয়ে গেল।
হ্যাঁ, তাহলে পাঁচ দিন পাঁচ ছ দিনই ধরুন, কারণ মাঝখানে ছুটি আছে, একটা রথযাত্রার একটা কি আছে ছুটি আছে, পাঁচ ছ দিন ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা প্রথমে একদম বাই নেমে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে নোটিশ দেব।
আচ্ছা আচ্ছা
নোটিশটা দেওয়ার পরে দিন সাতেক মিনিমাম সময় দিতে হয়, না দিলে হ্যাঁ যে যাতে ডিএটা দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মধ্যেও যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে আমরা আদালত অবমাননার যে নোটিশ, সেটা নোটিশটা দিয়ে আমরা পিটিশন করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পিটিশন করবেন তাহলে।
হ্যাঁ, সেক্ষেত্রে আগামী আগস্ট মাসের চার তারিখে শুনানি আছে।
আচ্ছা
তা আমরা আমাদের যে সুপ্রিম কোর্টের যে আইনজীবী আছে
হুম
তাকে দিয়ে যাতে ডেটটা যদি আরো আগে করানো যায় সেই চেষ্টা চালাবো, মানে মেনশন হিয়ারিং করে এটা যদি আগে করানো যায় সেই উদ্যোগ নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তারপরে সর্বোচ্চ আদালত যা বলবে, এছাড়া তো আর আমাদের আর কিছু করণীয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আর আমরা তো গিয়ে ডিএটা ছিনিয়ে আনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সরকার সর্বোচ্চ আদালতের নির্দেশ না মানলে সর্বোচ্চ আদালত নিশ্চয়ই কোনো ব্যবস্থা নেবে যাতে সরকার ডিএটা দেয়, সেই দিকেই তাকিয়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর
কোর্ট যে বলেছিল, সুপ্রিম কোর্ট, যে চার সপ্তাহের মধ্যে সমস্ত পার্টিকে কোনো পিটিশন বা কিছু দাখিল করতে হবে, তা এরকম কি আপনারা করেছেন?
দেখুন, আমরা যেটা আমরা আমরা যেটা বলেছি, আমরা এক লাইনে বলেছি, মানে যে মানে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দেবে আমরা সেটাই মান্যতা দেব।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা তো নির্দেশটা যেটা দিয়েছে যেটা আমরা পেয়েই গেছি, এর থেকে তো আমরা বেশি কিছু চাই না।
আচ্ছা
আমরা তো All India Consumer Price Index অনুসারে যে বছরের দু কিস্তি দিয়ে সেটার মান্যতা পেয়েছি। এখন সেটা পঁচিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে বা আরো কম হতে পারে, কিন্তু সরকারকে তো বাকিটা দিতেই হবে, সেটা তো কোর্ট বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখন পঁচিশ শতাংশ দাও, পরবর্তীকালে পঁচাত্তর শতাংশ। আর সরকার দিয়েছে কি দিয়ে দেয়নি সেটা তো আমরা জানি না, সেটা জানি না।
হুম আচ্ছা
আর যেহেতু কোর্ট এখন বন্ধ আছে, কোর্ট খুলবে চোদ্দোই জুলাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চোদ্দোই জুলাই খোলার পরে তারপরে সেগুলো অফিসিয়াল কাজগুলো হবে, তখন হয়তো জানা যাবে।
হুম
এই আর কি।
আচ্ছা আচ্ছা, অশেষ ধন্যবাদ মলয়বাবু।
হ্যাঁ, ভালো।